আপনাদের বক্তব্য থাকে, আমরা আমাদের সাহস যে আমরা বিএনপির ব্যানারে যে জায়গায় যাই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকাকে সামনে রেখে আমরা কথা বলি। বিভিন্ন নামে সভা রেখে আমাদের দলের আদর্শ, আমাদের দলের কথা বলার কোনো প্রয়োজন নেই। কারণ আমরা বিশ্বাস করি আমাদের দলকে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, জননেতা তারেক রহমানকে এদেশের মানুষ, আবাল বৃদ্ধ বনিতা মহিলা পুরুষ সকলে এদেশের মানুষ তাদেরকে ভালোবাসে, তাদের আদর্শকে ভালোবাসে। কিন্তু অনেকেই নিজেদের ব্যানারে নিজেদের দলের নাম ব্যবহার করে যদি সভা ডাকেন, হয়তো সন্তোষজনক কর্মী সেখানে বা মানুষ সেখানে উপস্থিত হয় না বলেই তারা বিভিন্ন নামে সভা ডেকে সেখানে কৌশলে নিজেদের কথা বলেন। এতে কি কি প্রমাণিত হয় না যে আপনাদের প্রতি মানুষের ভালোবাসা, মানুষের সমর্থন নেই বলে আপনারা ভিন্নভাবে অন্য নাম ব্যবহার করে মানুষের কাছে যাওয়ার চেষ্টা করছেন? এটাও তো এক ধরনের প্রতারণা, এ ধরনের এটাও বিভ্রান্তি। আমি শুনেছি আমরা কথা বললেই অনেকদের গাত্রদাহ হয়। কেন ভাই? আপনি আপনার কথা বলেন, আমি বক্তব্য দিয়েছি, যদি আমার বক্তব্যের আপনার কোনো বিরোধিতা থাকে সেটা আপনারা মাঠে ময়দানে বক্তব্য দিন। আমরা যদি আপনাদের বক্তব্যের কোনো আমাদের কথা থাকে আমরা সেটি মাঠে ময়দানে বক্তব্য দিব। ঘরে বসে সমালোচনা করবেন না, পর্দার অন্তরালে বসে সমালোচনা করে কারা ছাড়া আমি সে কথাটি আর মুখে উচ্চারণ করলাম না। আড়ালে আবডালে কথা বলা ভালো জিনিস নয়, এটা আপনাদের অভ্যাস, এটা বিএনপির অভ্যাস নয়। আমি আর কথা না বাড়িয়ে আজকের এই কর্মী সভায় আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বিএনপির পতাকাকে আরো শক্তিশালী করুন, ইনশাআল্লাহ এদেশের দেশ পরিচালনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা আশাবাদী আগামী নির্বাচনে এক বছর পরে হোক, ছয় মাস পরে হোক, পাঁচ বছর পরে হোক, এদেশের মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের প্রতি আস্থা রেখে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জননেতা তারেক রহমানের প্রতি আস্থা রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থীদেরকে ইউনিয়ন পরিষদ বলুন, উপজেলা পরিষদ বলুন, জাতীয় সংসদ বলুন, যে নির্বাচন আসবে সকালখানে সব জায়গায় নির্বাচিত করবে, এটা হচ্ছে আমাদের প্রত্যাশা। ইনশাআল্লাহ আমরা আগামী দিনে সকল কর্মকাণ্ডে সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব। এবং দলের নেতৃবৃন্দের প্রতি বিশেষভাবে অনুরোধ, আপনারা আজ থেকে এই যে দুই চারটি গ্রাম রয়েছে, সকল গ্রামে আমাদের সমর্থক শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন সকলের কাছে যান, তাদেরকে আহ্বান জানান, সকলকে সম্পৃক্ত করে নিয়ে আসেন। যেখানে সমস্যা আছে সিনিয়র নেতৃবৃন্দের সাথে আলোচনা করুন, আমাকেও তো প্রয়োজনে বলবেন। আমার যেহেতু বাড়ি এখানে, এখানে তো অতিথি বা কিছুই না, আমাকে বললেই আমি যদি থাকি ইনশাল্লাহ আপনাদের সাথে শরিক হব।